ভোট এটির ব্যাপারে অনেক আলেম অনেকে অনেক ফতোয়া দেয়, তবে আমি আল্লাহর কোরআনের ওই কথাটি বলি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সৎ কাজের ব্যাপারে সহযোগিতা করো, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর অসৎ কাজের ব্যাপারে তোমরা সহযোগিতা করো না। আমরা মানুষ, আমরা যেই রকম হব আমাদের উপরে শাসক সেই রকম আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। দুনিয়াতে মানুষ যে আমল করবে, এই দুই হাতে যে বান্দা যেমন আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ভাগ্যে বান্দার নসিবে আমি আল্লাহ ওই পরিমাণ ফলাফল আমি আল্লাহ দান করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোন বান্দা, আমি কোন জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা, ওই জাতি, ওই গোষ্ঠী তাদের নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা যতক্ষণ নিজে না করবে, আমি আল্লাহর আজিম থেকে ততক্ষণ পর্যন্ত তাদের ভাগ্য পরিবর্তন করব না। বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, অর্থ সৃষ্টি যার, আইন চলবে তার। সুতরাং আমরা একটা মানুষ, আমাদের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। লাকাদ খলাকনাল ইনসান, আল্লাহ পাক মানুষ বানিয়েছেন, ফি আহসানি তাকওয়িম, সুন্দর করে। আমরা মানুষ, আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে একটা জিনিস অভাব, শান্তির অভাব। শান্তি নাই যেইখানেই যায়, এত অবকাঠামো, এত উন্নয়ন, এত টাকা পয়সা, এত ধন দৌলত, এরপরেও কেমন জানি শান্তি নাই। কারণ যিনি শান্তির মালিক, তিনি যে ফর্মুলা দিয়েছেন আমরা সেই ফর্মুলায় এখনো প্রবেশ করি নাই। সুতরাং আল্লাহ ভাগ্য পরিবর্তন করবেন আমাদের কর্মের মাধ্যমে। পৃথিবীতে একমাত্র একটা মানুষ আমাদেরকে আল্লাহ স্বাধীনতা দিয়েছে, আর কোন জাতিকে স্বাধীনতা দেয় নাই। সূর্যকে বলেছে পূর্বে উদিত হবি, পশ্চিম দিগন্তে অস্ত যাবে। রাতকে বলেছে রাতের বেলায় আমার বান্দাদের আরামের জন্য অন্ধকার হয়ে যাও, দিন তুমি আলো দাও। চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো বাতাস যার যার কাজ করতেছে, কেউ আল্লাহর হুকুমের বাহিরে নাই। কিন্তু আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ স্বাধীনতা দিয়েছে। মহতারাম হাজিরিন, আমরা শুধু আশা করি যে আমাদের দেশে এমন একজন শাসক আসবে, আমরা শান্তিতে থাকবো, আমাদের রাস্তা কালভার্ট, আমাদের কোনো জায়গায় কোনো ঘুষ দিতে হবে না, কোনো উৎকোচ দিতে হবে না, আমরা যেখানে যাব সেবা পাবো।
কিন্তু আসলে তো আমরা সেই কাজ করি নাই। আমরা মানুষ, খাসির গোস্ত 1200 টাকা কেজি, ভোটের আগে আমরা আমাদের কাল্লাটা আমরা 500 টাকায় বিক্রি করে দিই। অথচ আপনি যে ওই 500 টাকায় বিক্রি হলেন, আপনার সন্তানের জন্ম নিবন্ধন, আপনার ভোটার আইডি সংশোধনের জন্য ওই নেতার কাছেই 5000 টাকা আবার ঘুষ দিতে হবে। এইটা আমাদের হাতের কামাই। এটা কার কামাই? হাতের কামাই। গণভোটের হার কি সুবিধা আর নার কি অসুবিধা? হ্যাঁ এবং না, এটা সিদ্ধান্ত নিবে জনগণ। এই সিদ্ধান্ত কে নিবে? আমরা জনগণ নিব যে আমার এই ইচ্ছা, আমি পোকালা বাগুন কিনবো না ভালো বাগুন কিনবো। আমার চোখ আছে, আমি দেখে আমি যেটা ভালো আমি সেটা কিনবো। কিন্তু আপনার দায়িত্ব হলো যে আপনি ভালোটা উপস্থাপন করবেন, খারাপটা উপস্থাপন করবেন। এইটা হ্যাঁ আর এইটা না। তবে হ্যাঁ ভোটের 13টা যে হার পক্ষে যে আছে, সে 13টা যদি হ্যাঁ জয়যুক্ত হয়, তাহলে আমাদের এই দেশে আপনি যে ভোটার, আপনার যে অধিকার, আপনি সেই অধিকার এই দেশে প্রতিষ্ঠিত করতে পারবেন। আর যদি না হয়, তাহলে ওই যে রাজার ছেলে রাজা, এরপরে স্বৈরাচার, একের পর এক আসতেই থাকবে। সুতরাং আপনি হ্যাঁ দিবেন না না দিবেন সেটা আপনার বিষয়, এইদিকে আমি বলতে যাব না। তবে বিষয়টা হচ্ছে ভালো এবং খারাপ, একটা আগুন আর একটা হচ্ছে পানি, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে সাদা। এই কথাটি পৌঁছে দিতে তিনি অনুরোধ করলেন বিশেষ মহোদয়, যে আপনারা আপনাদের কাছে অনুরোধ, শুধু আপনারা মেসেজটুকু পৌঁছে দিবেন। মহতারাম হাজরিন, আল্লাহ ইচ্ছে করলে মানুষকে বাধ্য করতে পারতেন। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, রাসূলকে বললেন, হে রাসূল, আপনি শুধু ভালো ভালো কথাগুলি মানুষের সামনে বলেন, আপনি কাউকে শাস্তি দিয়ে লাঠি চার্জ করে আপনি শাসন করে আমার বান্দাকে হেদায়েত করার দরকার নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, কারণ কাউকে আপনি শাসক করে পাঠাই নাই, আপনি শুধু ভালো কথাগুলি বলবেন। সুতরাং ভালো কথা যেই জায়গায় হয় সেটা হচ্ছে এই জায়গায়। এখান থেকে বলতে চাই যে আপনাদের সিদ্ধান্ত আপনারা নেবেন ইনশাআল্লাহ। আশা করি আগামীর দেশ বাংলাদেশটা হবে কোরআনের দেশ, মুসলমানের দেশ, ইসলামের পক্ষের দেশ। বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজরিন, আমরা লাগাইছি হচ্ছে তেঁতুল গাছ, আর আশা করি ফজলি আমের, তাহলে তো হবে না। ফজলি আমের গাছ গেড়ে এরপরে আমের আশা করতে হবে। তেঁতুল গাছ গাড়লেন, জামিল মাদ্রাসার বড় হুজুরকে নিয়ে এসে যদি 7 খতম কোরআন শরীফ কোরআন তেলাওয়াত করে যদি দোয়া করেন, ওই তেঁতুল গাছে কি ফজলি আম ধরবে? না। সুতরাং আপনার সিদ্ধান্ত আপনারা নেবেন। তবে একটি কথা, তবে একটি কথা, সেটি হচ্ছে জনগণ যদি আমিরে মুআবিয়ার মতো হয় তাহলে শাসক হবে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। বলি আল্লাহু আকবার। দেশের জনগণ যদি হযরত আলীর মতো হয়, দেশের রাষ্ট্রপ্রধান হবে হযরত ওসমানের মতো। দেশের জনগণ যদি হযরত ওসমানের মতো হয়, দেশের শাসক হবে হযরত ওমরের মতো। দেশের জনগণ যদি হযরত ওমরের মতো হয়, ওই দেশের শাসক হবে হযরত আবু বকরের মতো। আর আবু বকরের মতো যদি জনগণ হয়, ওই দেশে বিশ্ব নবীর আদর্শের নেতা তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আগে নিজে ঠিক হতে হবে, আমাদের নিজেদের সংশোধন করতে হবে। আল্লাহ এই জন্য আগে নিজের বাঁচার কথা বলেছেন, কু আনফুসাকুম, আগে নিজে বাঁচো, নিজে আগে বাঁচতে হবে। আমি যদি ভালো হই, আমার পরিবার ভালো হবে। একটা পরিবার ভালো হলে একটা একটা করে সমাজ ভালো হবে। সমাজ থেকে রাষ্ট্রের সূচনা হয়। যখন সমাজ আস্তে আস্তে ভালোর দিকে যাবে, একটা রাষ্ট্র সোনালী রাষ্ট্র হিসাবে পরিগণিত হয়ে যাবে। মহতারাম হাজিরিন, এই যে পাশের দেশ, আমাদের প্রতিবেশী দেশ, আমরা তো বন্ধু মনে করি ভারত, তারা যাই মনে করুক না কেন, এই প্রতিবেশী দেশের একজন রাষ্ট্রনায়ক ছিলেন মহাত্মা গান্ধী। তেনার জীবনে আমি পড়েছি, তিনি বলেছেন তেনার জীবনীতে যে এই পৃথিবীতে যদি মানুষ শান্তি চায় তাহলে ওই আরবের ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জীবন, যে শাসন ব্যবস্থা রেখে গিয়েছেন, ওইটা অনুসরণ করলে পৃথিবীর মানুষ আবার শান্তিতে বসবাস করতে পারবে। একবার সুবহানাল্লাহ বলা যাবে না? সে তো মুসলমান না, সে তো হিন্দু, কিন্তু সে স্বীকার করেছে যে মুসলমানের আদর্শ যদি ধরতে হয় ওমরের আদর্শ ধরতে হবে। মোহতারাম হাজিরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন, ওয়াশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহর রাসূল বলেন আমার ওমর এমন ওমর, আল্লাহর হুকুম বাস্তবায়নের ক্ষেত্রে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠার ব্যাপারে ওমরের চাইতে কঠোর আর কেউ নাই। এই জন্য আল্লাহর নবী বলেন, আনা খাতামান নাবিয়্যিন, আমি হচ্ছে শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার পরে কোন নবী আসার রাস্তা, কোন আসার অপশন রেখে দিতেন, আমার মনে হয় লাকানা ওমর, সে ব্যক্তি হতো আমার সাহাবী ওমরের মধ্যে সেই যোগ্যতা আমি দেখতে পাই। বলে সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন রাষ্ট্রশাসক ছিলেন, কেমন রাষ্ট্রপ্রধান ছিলেন। তিনি এই পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর শাসক ছিলেন। এই পৃথিবীতে প্রায় এখন 196টা স্বাধীন রাষ্ট্র আছে। এই পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর শাসক ছিলেন। ধুলির তখ্তে বসি অর্ধেকটা পৃথিবী শাসন করেছেন। ছিল না কোনো কার্যালয়, ছিল না কোনো শান শৌকত, ছিল না কোনো পার্লামেন্ট। তিনি মসজিদে নববীতে বসে অর্ধেকটা পৃথিবী শাসন করেছেন। আর সেই সময়ে মানুষ ছিল, এমন মানুষ ছিল যে সেই সময়ের মানুষ আল্লাহর ওলিতে পরিণত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। হযরত ওমরের সময় মদ পান করা হালাল ছিল না হারাম ছিল? হারাম ছিল। আচ্ছা বলেন তো, এখনো কি হালাল না হারাম? হারাম। কিন্তু বলেন তো, আমরা এই মসজিদের মেম্বার থেকে যদি ইসলামপুরের সকল মানুষ মিলে এক বাক্যে যদি 1000 বছর হারাম হারাম বলি, আর রাষ্ট্র যদি সেটা লাইসেন্স দেয়, বলেন তো এই দেশে মদ ঠেকানো যাবে? আমাদেরকে ডেকে বলে, হুজুর আপনারা মদের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে কথা বলেন। আমরা বলে তো কাজ হবে না। সারা পৃথিবী, সারা বাংলাদেশের আলেম বলে কাজ হবে না, খতিব বলে কাজ হবে না। শুধুমাত্র একটি জায়গায় সংসদে বসে যদি শুধু আইন পাশ হয়ে যায়, আজ থেকে মদ উৎপাদন, ক্রয় বিক্রয় হারাম, বলেন তো পরের দিন আর কোনো মদের ফ্যাক্টরি থাকবে? থাকবে না। মহতারাম হাজিরিন, সুতরাং হযরত ওমরের সময় আইন ছিল যে ব্যক্তি মদ পান করবে তাকে 40টি অথবা 80টি বেত্রাঘাত করা হবে। ইমামদের মত পার্থক্য আছে, কোন ইমাম বলেছেন 40, কোন ইমাম বলেছেন 80টি। তো যাই হোক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহর হুকুম বাস্তবায়নে চুল চেরা বিশ্লেষণ, চুল চেরা পরিমাণ তিনি ছাড় দেন নাই। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে চলতেছেন, একা একা চলতেছেন, অর্ধেকটা পৃথিবীর বাদশা, সুবহানাল্লাহ বলবেন না? আর আমাদের সামান্য কি নেতা, একজন নেতা তার 1000 অনুসারী পিছনে চলতেছে। আহারে, অর্ধেকটা পৃথিবীর বাদশা রাতে একা একা ঘুরতেছে। হযরত ওমরের সামনে এক মদ পানকারী পড়ে গেছে। ওই মদ্যপানকারী মনে করতেছে, আহারে, আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, এই ওমরের সামনে আমি মদ পান করে যদি ধরা পড়ে যায় আর যদি আমাকে শাস্তি দেয়, আমি তো শেষ হয়ে যাব।
শেষ হয়ে যাব।
এই ব্যক্তি মদ পানকারী মদের বোতলটা পিছনে নিয়ে নিয়েছে, হযরত ওমরের সামনে দাঁড়িয়ে গেছে। হযরত ওমর বলতেছে, ওহে আগন্তুক, তুমি কি খাও, তুমি কি পান করো? মদ্যপানকারী ব্যক্তি যদিও মুসলমান ছিল, কিন্তু বদভ্যাসের কারণে ওই সময় মদ ছাড়তে পারে নাই। দিলে দিলে তওবা করতে চায়, আল্লাহ আজকে যদি ওমরের সামনে আমি মদ পান করেছি এইটা যদি প্রমাণিত হয় আর যদি আমি ধরা খেয়ে যাই, তাহলে আমার জীবন তো থাকবে না, 80টি বেত্রাঘাত খেতে হবে। আয় আল্লাহ, তুমি যদি আজকে কোন মতো ভাবে ওমরের হাত থেকে আমাকে বাঁচাইতে পারো, আল্লাহ তোমার কাছে কথা দিলাম, জীবনে যতদিন বাঁচবো আর কোনোদিন মদ পান করব না। আপনারা বলেন তো, ওই মদ পানকারীর দিলের কথা হযরত ওমর শুনতে পারে নাই, কিন্তু যিনি শুনেছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। বান্দারে, তুমি যেইটা প্রকাশ্যে করো সেইটা আমি আল্লাহ জানি, যেইটা গোপনে করো সেইটাও আমি আল্লাহ জানি, যেইটা করো না শুধু মনে মনে পরিকল্পনা করো ওইটা দুনিয়ার কেউ না জানলে একজন যিনি জানেন তিনি কে? আল্লাহ ওই মদপানকারী দিলের তওবা এত বেশি কবুল করেছেন, আল্লাহ তার তওবাকে মঞ্জুর করে নিয়েছেন বলে সুবহানাল্লাহ। হযরত ওমর বলতেছেন, তোমার হাতে কি পিছনে? মদ্যপানকারী বলতেছে, আমি দুধ পান করতেছিলাম, আল্লাহ যেহেতু তওবা কবুল করে নিয়েছে, আল্লাহর কুদরতে মদ পানকারীর মদের বদলে মদের বোতল পরিবর্তন করে দুধের বোতলে বানায় দিয়েছে। বলে সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যেরকম শাসক সেই রকম জনগণ। আমরা যেই রকম শাসক পাঠাবো সেই রকম সেবা আমরা পাবো। মোহতারাম হাজিরিন, আসুন আমরা, আমাদের সুযোগ এসেছে, আমরা দীর্ঘ অনেক দিন পর, আমি নিজেও নতুন ভোটার হওয়ার পরে ভোট দেওয়ার সুযোগ পাই নাই, আমার জীবনের প্রথম ভোট দেব ইনশাআল্লাহ। এবং আমরা সত্যের পক্ষে দেব, ন্যায়ের পক্ষে দেব। আমাদের সকলের নিয়ত একটাই থাকবে, আমাদের এই সোনার বাংলাদেশটা যেন আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে যেন সুন্দর করে গঠন করতে পারে, বলি ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন তার। হতে পারে আমরা আমাদের এই দেশে শরিয়া আইন, কোরআনের আইন বাস্তবায়ন করা সম্ভব নয়, কিন্তু আল্লাহর নবী বলেন যে ব্যক্তির দিলের ভিতরে এই নিয়ত থাকবে না, যে ব্যক্তির অন্তরের মধ্যে এই তামান্না থাকবে না যে আল্লাহ এবং তার রাসূলের বিধান জমিনে প্রতিষ্ঠিত হোক, তাহলে ওই বান্দার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহর রসুল মদিনার সনদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। আমাদের দেশেও যারা বলে মদিনার রাষ্ট্র অনুযায়ী, সনদ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব, আমরা দোয়া করি তারা যেন তাদের ওয়াদা রক্ষা করে মদিনার সনদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে পারে। ঠিক কিনা বলেন? আমার চোখে, আমার তো আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আমার বিবেকে আমার বুদ্ধিতে যাকে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, দেশের জন্য, জনগণের জন্য ভালো মনে হবে আমি তাকেই ভোট দেব। তবে আপনাদের কাছে একটি মেসেজ, সেটি হচ্ছে হ্যাঁ এবং না ভোট। হ্যাঁ ভোট দিলে সুবিধা পাবেন অনেকগুলি, তার ভিতরে একটি সুবিধা হচ্ছে রাষ্ট্রে ক্ষমতায় যারাই যাক না কেন জনগণের কাছে জবাবদিহি করতে হবে। আর যদি না ভোট আসে যায়, ওই যে আগের যা এখনো তাই। সুতরাং এইটা আপনি বিচার করবেন হ্যাঁ অথবা না। এইটা আমি বলবো না যে আপনি হাতে দিবেন, আমি এইটা বলবো না আপনি নাতে দিবেন। প্রত্যেক জেলায় জেলা প্রশাসকগণ ইমামদেরকে নিয়ে, খতিবদেরকে নিয়ে তাদেরকে এইটাই বুঝাচ্ছেন যে আপনারা শুধু জনগণের সামনে ভালো এবং খারাপটা তুলে ধরবেন, জনগণ সিদ্ধান্ত নেবে তারা হ্যাঁ ভোট দিবে না না ভোট দেবে। ঠিক আছে তো কথা? আমি কি আপনাদের হার পক্ষে বললাম, নার পক্ষে বললাম? না, এইটা আপনার মুরগি আপনি যেখানে জব করে খেতে পারেন। মহতারাম হাজিরিন, আসুন আল্লাহ পাকের কাছে আমরা এটাই কামনা করি যে আমাদের এই সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা এই সোনার বাংলাদেশটা যেন এমন কিছু মানুষ আসে দায়িত্বশীল নেয়, আমাদের যেন তারা যেন শাসক না হয়ে আমাদের যেন সেবক হয়। এটাই তো চাওয়া নাকি? তারা যেন আমাদের সেবক হয়। আজ এসে বুকের সাথে বুক মেলাচ্ছে, যখন ক্ষমতায় যাবে তাদেরকে ধরতে আমাদের পায়ের স্যান্ডেল শেষ, এরপরও তাদের ধরা যায় না। মহতারাম হাজিরিন, আমরা চাই আমাদের দেশটা সুন্দরভাবে পরিচালিত হোক। সর্বোপরি কথা হচ্ছে আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বিধান যদি কেউ কায়েম করতে চায়, আল্লাহ রসুল বলেন আল মারউ মা মান আহাব্বা, এই দুনিয়াতে যার সাথে যার সম্পর্ক থাকবে, যার সাথে যার মহব্বত থাকবে, যার সাথে যার ওঠা বসা থাকবে, কিয়ামতের দিন তার সাথে তার হাসর নাসর হবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। সুতরাং আপনার সিদ্ধান্ত আপনারা নেবেন, ঠান্ডা মাথায় নেবেন, হট্টগোল করবেন না ইনশাআল্লাহ।